জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকের এই প্রোগ্রামে আলোচনা করব আগামীকাল 13ই এপ্রিল রবিবার নীলষষ্ঠী পুজোর দিন ভুল করেও এই তিনটে খাবার বা সবজি মুখে তুলবেন না, নতুবা সারা বছর সংসারে অশান্তি, অর্থনৈতিক কষ্ট, রোগ জ্বালা, ব্যাধি লেগেই থাকবে। এরই সাথে আপনারা যদি পরম সুখ শান্তি পেতে চান জীবনে, তাহলে অবশ্যই নীল পুজোর দিন একটি বিশেষ ফুল বাড়িতে নিয়ে আসুন, নূতন বছর অর্থ সৌভাগ্যে ভরে যাবে। এছাড়াও যে দুটি উপকরণ ছাড়া নীল পুজো অসম্পূর্ণ সেই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং আপনারা বিশেষ কি নিয়মে এই দিন তিল অর্পণ করলে শিবলিঙ্গে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে সেই বিষয়েও কিন্তু আজকে আপনাদেরকে আমি এই প্রোগ্রামে খুব সংক্ষেপে সন্তর্পণে জানানোর চেষ্টা করব। দেখুন, আগামী 13ই এপ্রিল মানে 30শে চৈত্র রবিবার আগামীকাল পালিত হবে নীল পুজো। এছাড়াও বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে এই দিনে অমৃত যোগ শুরু হচ্ছে সকাল 6টা 12 মিনিট থেকে সকাল 9টা 32 মিনিট এবং সন্ধ্যা 7টা 25 মিনিট থেকে রাত 7টা 58 মিনিট পর্যন্ত। এছাড়াও এই দিনে মহেন্দ্র খন যোগ তৈরি হবে সকাল 6টা 12 মিনিট থেকে দুপুর 1টা 42 মিনিট এবং সন্ধ্যে 6টা 39 মিনিট থেকে সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত। এবং এর পরের দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি অর্থাৎ চড়ক পুজো এবং তারপরেই শুরু হচ্ছে শুভ নববর্ষ। তাই নূতন বছরটাকে ভালো করে কাটানোর জন্য বিশেষ কিছু শাস্ত্রমতে নির্দেশাবলী দেওয়া হয়েছে, সেগুলো মেনে চলা উচিত। বিশেষ করে এমন কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু এই দিন গ্রহণ করতে নেই, কারণ খাবারের মাধ্যমে আমাদের শরীর, আমাদের মন, মস্তিষ্ক অত্যন্ত প্রভাবিত হয়। কারণ হিন্দু ধর্মে বলা হয়েছে খাবার যেরকম ভগবানের প্রসাদ হয়, ঠিক তেমনই এই খাবার মানুষের জীবনে দুর্ভাগ্যকে বহন করে নিয়ে আসে। যাই হোক, কোন খাবারগুলো নীল পুজোর দিন গ্রহণ করবেন না সেটা জানার পূর্বে পারলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কমেন্টে একটি বার হলেও হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ লিখে জানাবেন এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, প্রথমত এমন 7টি বাড়ি রয়েছে যেখানে কিন্তু কোনো পবিত্র তিথিতেই পুজো পার্বণের দিন খাদ্য আহার বা তারা যদি প্রসাদও আপনাদেরকে দেয় সেই প্রসাদ পর্যন্ত আপনারা কিন্তু গ্রহণ করবেন না। এবং এই 7টি বাড়ি হচ্ছে নাম্বার 1, যে বাড়িতে কালা জাদু ব্ল্যাক ম্যাজিক করা হয়। দ্বিতীয়ত, যে গৃহে রিসেন্টলি কেউ মারা গেছেন। তৃতীয়ত, চরিত্রহীন মহিলাদের বাড়িতেও খাবার গ্রহণ করা উচিত নয়। নাম্বার 4, যারা বাটপার লোকের টাকা পয়সা আত্মসাৎ করে সংসার চালায় সেরূপ পরিবারেও খাবার গ্রহণ করা কিন্তু শাস্ত্রমতে বারণ করা হয়েছে। এতে কি হয়, মনে বাজে এফেক্ট পড়ে, মন দূষিত হয়ে যায়।
নাম্বার 5, যে পরিবারের মানুষেরা অন্যদের নিন্দা করে তাদের বাড়িতেও খাবার কিন্তু গ্রহণ করতে নেই। নাম্বার 6, যারা সর্বদা অন্যদেরকে হিংসা করে তাদের বাড়িতে প্রসাদ বলুন বা খাবার খাওয়া উচিত নয়। নাম্বার 7, যাদের মধ্যে করুণা নেই, মায়া মমতা নেই, দয়া নেই, তাদের বাড়িতেও খাবার গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ এই যে 7টি বিষয় বললাম, এগুলো কিন্তু একটু মাথায় রাখবেন। কোনো পবিত্র তিথিতে বিশেষ করে এরকম কোনো মানুষদের বাড়িতে কিন্তু প্রসাদ বলুন বা কোনো খাবার গ্রহণ কিন্তু করবেন না, বা এদের বাড়িতে যাওয়াটাও কিন্তু উচিত নয়। এতে মন মস্তিষ্ক দূষিত হয়ে যায়, বাজে একটা এফেক্ট পড়ে। এছাড়াও যারা শিব পুজো করবেন তারা কিন্তু শিবলিঙ্গে সিঁদুর, হলুদ এবং ভাঙা চাল, কেতকী ফুল ভুল করেও কিন্তু নিবেদন করবেন না। এছাড়াও শিব পুজোয় শঙ্খ বাজানো নিষেধ এবং করতাল বাজাবেন না। এছাড়াও ভগবানকে যে নৈবেদ্য দিবেন সেই থালা কিন্তু কখনোই প্লাস্টিক বা লোহার ব্যবহার করবেন না। এক্ষেত্রে মাটির, পিতলের, তামার বা অষ্টধাতুর প্রয়োগ করতে পারেন। যাই হোক, এরপর জেনে নিন যে নীল পুজোর দিন কোন খাবারগুলো আপনারা কিন্তু গ্রহণ করবেন না। নাম্বার 1, কোনো প্রকারের আমিষ খাবার এই দিন গ্রহণ কিন্তু করবেন না, যেমন মাছ, মাংস, ডিম এবং বিশেষ করে মাশরুম কিন্তু এদিন গ্রহণ করতে নেই। মুসুর ডাল গ্রহণ করতে নেই, কারণ এগুলো কিন্তু তামসিক আহারের মধ্যেই পড়ে। নাম্বার 2, কোনো প্রকারের নেশা ভাঙ যেমন পান, বিড়ি, সিগারেট, গুটখা, মদ্যপান এগুলো করা থেকেও দূরে থাকবেন, নতুবা কিন্তু পুজোর ফল পাবেন না। নাম্বার 3, চৈত্র মাসে বিশেষ করে নীল পুজোর দিন শিম জাতীয় কোনো সবজি গ্রহণ করতে নেই। এছাড়াও মোষের দুধ গ্রহণ করতে নেই। এছাড়াও চৈত্র মাসে অধিক মশলাদার বা গুরুপাক জাতীয় খাবার কিন্তু গ্রহণ করতে নেই। এছাড়াও নীল পুজোর দিন সম্পূর্ণ উপবাস দিয়ে, নির্জলা উপবাস দিয়ে কিন্তু পালন করতে হয়। হ্যাঁ, তবে যদি একান্তই শারীরিক কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ফল, দুধ, মিষ্টি আদি গ্রহণ করেও পুজো করতে পারেন, তবে অবশ্যই এর জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে নেবেন। যাই হোক, আপনারা আগামীকাল 13ই এপ্রিল রবিবার শিবজির উদ্দেশ্যে জল অর্পণ করার সময়টি হচ্ছে আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার সন্ধ্যা 5টা 53 মিনিটের পর। সুতরাং যারা নীলের বাতি প্রজ্বলিত করতে চান এবং নীল ষষ্ঠী পুজো করতে চান, শিবের মাথায় জল ঢালতে চান, তারা কিন্তু আগামী রবিবার 5টা 53 মিনিটের পর সম্পন্ন করতে হবে বিষয়টি। এরপর জেনে নিন যে একটি বিশেষ ফুল এমন রয়েছে, এই ফুলটি মহাদেবকে যদি আপনারা নীল পুজোর দিন নিবেদন করতে পারেন তাহলে কিন্তু সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এবং এই ফুলটি হলো গোলাপ ফুল। গোলাপ ফুল মহাদেবের অতি প্রিয় ফুল। আপনারা অতি অবশ্যই একটি বেলপাতা এবং গোলাপ ফুল যদি নীল পুজোর দিন মহাদেবকে নিবেদন করে পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সেই ফুলটি নিজের ঠাকুর ঘরে বা যে লকারে আপনি টাকা পয়সা রাখেন সেই লকারে গহনাগাটি রাখেন সেখানে যদি রেখে দিতে পারেন তাহলে নতুন বছরে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। শুধু তাই নয়, মহাদেবকে নীল পুজোর দিন গোলাপ ফুল দিয়ে মানে আপনারা যদি দিতে পারেন তাহলে আপনারা জীবনে প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে পারবেন, উনার অনুকম্পা অর্পণ করতে পারবেন, মানে নিতে পারবেন এবং তার সাথে রোগ জ্বালা ব্যাধি বিপত্তি থেকেও মুক্তি পাবেন। তাই অবশ্যই বলবো গোলাপ ফুলের মালা অথবা একটি গোলাপ ফুল হলেও আপনারা এই দিন শিবলিঙ্গে অর্পণ অবশ্যই করুন। এখন এখানে আরেকটি বিষয় বলে রাখি, দেখুন শিব পুজো কিন্তু বিল্লপত্র ছাড়া অসম্পূর্ণ। তাই সুন্দর এবং নিখুঁত দেখে বেলপত্র যখন শিবলিঙ্গে নিবেদন করবেন তার আগে বেলপত্রটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিজের ডান হাতের মধ্যমা আঙুল দিয়ে বেলপত্রে শ্বেত চন্দন মাখিয়ে তারপর সেই বিল্লপত্র মহাদেবকে নিবেদন করবেন এবং তার সাথে গোটা একটি বেল পারলে অবশ্যই মহাদেবকে নিবেদন করবেন। এরপর তৃতীয়ত ফুলটি হচ্ছে ধুতরা ফুল। এটিও মহাদেবের খুবই প্রিয়। যাদের মনস্কামনা ধরুন বহু দিন ধরে পূরণ হচ্ছেই না, তারা একটি হলেও ধুতরা ফুল ও ধুতরা ফল মহাদেবকে নীল পুজোর দিন নিবেদন করুন। দেখবেন আপনাদের সমস্ত ছোট বড় মনস্কামনাগুলো কিন্তু পূর্ণ হয়ে গেছে। এছাড়াও অপরাজিতা ফুল, পদ্ম ফুল এবং নীলকমল ফুল মহাদেবের খুবই প্রিয় ফুল, এগুলি আপনারা কিন্তু নিবেদন করতে পারেন শিবলিঙ্গের উদ্দেশ্যে। যাই হোক, এরপর জেনে নিন যে দুটি উপকরণ ছাড়া নীল ষষ্ঠীর পুজো অসম্পূর্ণ থেকে যায় সে সম্পর্কে। প্রথমত নীল ষষ্ঠীর আগের দিন অর্থাৎ আজ 12ই এপ্রিল শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং এই দিনটি বার হিসাবে ধারণ করবেন এবং তার পরের দিন অর্থাৎ 13ই এপ্রিল রবিবার দিন নীল ষষ্ঠী ব্রত বা পুজো আপনারা কিন্তু উপবাস করে ব্রত পালন করার চেষ্টা করবেন। যাই হোক, আপনারা 13ই এপ্রিল রবিবার শিবজির উদ্দেশ্যে জল অর্পণ করার সময়টি হলো আগামী 30শে চৈত্র 13ই এপ্রিল রবিবার সন্ধ্যা 5টা 53 মিনিটের পর। সুতরাং যারা নীলের বাতি প্রজ্বলিত করতে চান এবং নীলষষ্ঠী পুজো করতে চান, শিবের মাথায় জল ঢালতে চান, তারা কিন্তু আগামী রবিবার 5টা 53 মিনিটের পর সম্পন্ন করার প্রয়োজন। দেখুন, পরিবারের মঙ্গল কামনার্থে এবং বিশেষ করে সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে বাড়ির মহিলারা এই নীলষষ্ঠী ব্রত পালন করে থাকেন প্রভু মহাদেব এবং মা দুর্গার অপর একটি রূপ মা ষষ্ঠীর উদ্দেশ্যে। যদিও আমরা প্রত্যেকেই জানি যে আশুতোষ শিবের পুজোতে খুব একটা আড়ম্বরের প্রয়োজন পড়ে না, তবুও এমন দুটি উপকরণ রয়েছে সেগুলো কিন্তু শিবজিকে দেওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
যারা ধরুন নীল ষষ্ঠী ব্রত পালন করেন তারা নিশ্চয়ই জানেন যে পুজোতে 5 রকমের বিশেষ ফল ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হয় এবং এই 5 প্রকার ফলের মধ্যে অবশ্যই বিশেষ দুটি ফল রয়েছে, সেগুলো কিন্তু নিবেদন করতে হয়। প্রথমত বোটাযুক্ত গোটা ও কাঁচা আম এবং গোটা বেল, এই দুটি ফল অবশ্যই নীলষষ্ঠীর পুজোর দিন মহাদেবকে নিবেদন করতে হয়, নতুবা কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যায়। এবং সাথে বিল্লপত্র অবশ্যই রাখবেন এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে একটি লাল জবা ফুল এবং সিঁদুর থান অবশ্যই কিন্তু রাখবেন। দেখুন, উপরোক্ত এই দুটি ফল ছাড়া বাকি 3 রকমের ফল আপনি আপনার ইচ্ছা মতন দিতে পারেন। তার মধ্যে শসা, তরমুজ, আঙুর, আপেল, বেদানা, আপনার যেটি ইচ্ছা সেই ফল দিয়ে কিন্তু আপনি পুজো অর্চনা করতে পারেন। তবে অবশ্যই বোটাযুক্ত আম এবং বেল নিবেদন করতে কখনোই শিবলিঙ্গে এই দিন ভুলবেন না। তবে হ্যাঁ, আরেকটা বিষয় মাথায় রাখবেন, যে ফলগুলো আপনারা শিবের উদ্দেশ্যে নিবেদন করবেন সেগুলি যেন অবশ্যই গোটা থাকে, কাটা ফল পুজোয় কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। দ্বিতীয়ত, এই নীলষষ্ঠী পূজা যেহেতু দেবী দুর্গার অপর রূপ একটি লীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে, অর্থাৎ এই সময় যেহেতু শিব এবং নীলচণ্ডিকা অর্থাৎ লীলাবতী পরমেশ্বরীর মিলন অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়েছিল, সেহেতু এই পুজোর ক্ষেত্রে নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই নিবেদন করতে পারেন বাবার উদ্দেশ্যে, তাহলে সব থেকে এটিকে শুভ বলে মনে করা হয়। তবে যদি নীল অপরাজিতা ফুল এক্ষেত্রে আপনারা না পান, তাহলে সাদা অপরাজিতা ফুলও আপনারা কিন্তু পুজোর সময় শিবলিঙ্গে নিবেদন করতে পারেন তথা মা ষষ্ঠীকেও দিতে পারেন। সাথে আপনারা আকন্দ ফুলের মালা অবশ্যই মহাদেবকে নিবেদন করবেন। সাথে ধুতরা ফুল, কলকে ফুল, এগুলি মহাদেবের অত্যন্ত পছন্দের ফুল, এগুলিও কিন্তু মহাদেবকে অর্পণ করতে পারেন। তৃতীয়ত, যেসব মা বোনদের সন্তানেরা দুর্বল শারীরিক দিক থেকে বা কোনো হয়তো রোগে ভুগছেন বা সন্তানদের দীর্ঘায়ু এবং সুস্থতার উদ্দেশ্যে আপনারা কিন্তু এই দিন পুজোর সময় বাবা মহাদেবকে কালো তিল নিবেদন করতে পারেন। এর ফলে পরিবারের সন্তানেরা সুস্থ ও সবল এবং নিরোগ থাকেন। তবে এই কালো তিল আপনারা সরাসরিভাবে মহাদেবকে নিবেদন করতে পারেন বা দুধের মধ্যে কালো তিল ফেলে বা গঙ্গা জলের মধ্যে কালো তিল ফেলেও দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে বা শিবলিঙ্গে নিবেদন করতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, আপনারা যদি বিশুদ্ধ গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করতে চান তাহলে সেই গঙ্গা জল কিন্তু অন্য কোনো পাত্রে নেবেন না, এক হয় পিতলের পাত্রে নেবেন অথবা তামার পাত্রে ব্যবহার করতে পারেন। কিন্তু আপনারা যদি পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি একত্রে মিশিয়ে পঞ্চামৃত করে বাবার মাথায় অভিষেক করতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই পিতল অথবা কাঁসার পাত্র ব্যবহার করবেন। তবে যে বিষয়টি না বললেই নয়, মহাদেবের পুজোর ক্ষেত্রে কোনো প্রকারের লোহা বা স্টিলের পাত্রের ব্যবহার করবেন না, এই বিষয়টি একটু মাথায় রাখবেন।
যাই হোক, নীলষষ্ঠী পুজো যারা করছেন তারা সারাদিন নির্জলা উপবাস দিবেন এবং সন্ধ্যা 6টার পর অর্থাৎ প্রদোষকালে শিবজির অভিষেক করবেন। নিজের বাড়িতেও করতে পারেন, কোনো শিব মন্দিরে গিয়েও করতে পারেন। তবে অবশ্যই শিবজির অভিষেক করার সময় উত্তর দিকে মুখ করে শিবলিঙ্গে পঞ্চামৃত এবং জল অভিষেক করবেন এবং মনে মনে 108 বার ওম নমঃ শিবায়, এটি শিবজির অতি প্রিয় মন্ত্র, বীজ মন্ত্র, এটি পাঠ করবেন। সাথে মহামৃত্যুঞ্জয় পাঠ করতে কিন্তু ভুলবেন না। এর ফলে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং সন্তান সন্ততির জীবনে এই মঙ্গল সাধিত হয়, সমস্ত অমঙ্গল দূরীভূত হয়। তবে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, পুজো শেষে অতি অবশ্যই হাত জড়ো করে শিব এবং ষষ্ঠীর উদ্দেশ্যে নিজের মনস্কামনা জ্ঞাপন করা এবং সন্তান ও পরিবারের মঙ্গল কামনা চেয়ে নেওয়া। সাথে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ অথবা তিলের তেলের প্রদীপ, মোমবাতি এই দিন প্রজ্বলিত করতে হয় শিবের উদ্দেশ্যে। এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এর সঙ্গে আপনারা দুটো বা চারটে কর্পূর কিন্তু অবশ্যই জ্বালিয়ে দিবেন। সব শেষে নীলষষ্ঠীর ব্রত কথাটি এই দিন কিন্তু আপনারা অতি অবশ্যই শ্রবণ করবেন। আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে নীলষষ্ঠীর ব্রতকথা সম্পর্কিত ভিডিও আপলোড করেছি। দয়া করে পুজো শেষ হয়ে যাওয়ার পর ওই ভিডিওটি চালিয়ে ব্রতকথাটি একটি বার হলেও শুনবেন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। শাস্ত্র বলছে নীলষষ্ঠীর ব্রত পুজো অর্চনা করার পর অবশ্যই কিন্তু শিবের ব্রতকথা শুনতে হয়, নতুবা পুজো সম্পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং আপনারা প্রভু শিবজিকে, মা ষষ্ঠীকে যে ভোগ নিবেদন করবেন, ভোগের মধ্যে কিন্তু মহাদেবের ভোগের মধ্যে বিশেষ করে বিল্লপত্র অবশ্যই দিবেন। অনেকেই প্রশ্ন করেন তুলসী পত্র দেওয়া যায় কিনা। এক্ষেত্রে বলবো শিব যেহেতু রুদ্র এবং রুদ্রের কোনো অবতারের ভোগে বা উনাদের চরণে বা উনাদের বুকে কখনোই কিন্তু তুলসী পত্র নিবেদন করতে নেই। তুলসী পত্র অলওয়েজ নারায়ণ তত্ত্বের ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। তাই মহাদেবের ভোগে, নৈবেদ্যতে বা উনাদেরকে কখনোই কিন্তু সিঁদুর, হলুদ এবং তুলসীপত্র নিবেদন করতে নেই, বিষয়টি একটু মাথায় রাখবেন। এবং অনেকেই শিবলিঙ্গের উপরেই গোটা ফল প্রসাদ চাপিয়ে রাখেন, এটিও করবেন না। আপনারা শিবলিঙ্গের পাশে কোনো পিতল বা তামার পাত্রে আপনারা গোটা ফলগুলি কিন্তু রাখতে পারেন। যাই হোক, সম্পূর্ণ বিষয়টি আমি আমার মতন করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং যারা পার্সোনালভাবে কনসালটেশন চান তারা ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যেমন জটক বিচার, অ্যাস্ট্রোলজি পারপাস বা বাস্তুশাস্ত্র বিষয়ে আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে, জানতে চান, অবশ্যই আপনারা কিন্তু অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।